মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল মৌসুমি দু কাপ চা নিয়ে এলো, একটা আমার একটা ওর। এখন আমরা এই চা খেয়ে আজকের দিনটা শুরু করব। রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ঠান্ডা লাগছে। মানে ঘুম থেকে উঠে ফ্যান ছাড়া যে বসেছি সেটাই আশ্চর্য, কারণ বৃষ্টির জন্য ওয়েদার ঠান্ডা। আর দেখো পদ্ম ফুল দুটো কি বিধ্বস্ত, বৃষ্টির জলে ভিজে ভিজে ওরা একদম বিধ্বস্ত হয়ে গেছে। তা চলো এখন চা খেয়ে নেব, তারপরে তো রান্নাবান্না আছেই, অফিস আছে, সারাদিনের যে রুটিন কাজ সেগুলো তো করতেই হবে। আগে চাটা খেয়ে নিই। আর পাখিরা ডাকছে দেখো, শুনতে পাচ্ছ কি বলছে? চা খেতে চাইছে। চলো।
আজকে আবার একটু অন্য ধরনের টোস্ট এনেছি, এই যে বড় বড় টোস্ট দুটো নিয়েছি, একটা মৌসুমীর একটা আমার। এত বড় তো এ মানে একটাতেই হয়ে যাবে, বেশ বড় টোস্ট। চলো তাহলে নতুন টোস্ট দিয়ে আজকে চা খাই। আজকে কোনো ভিডিও যাবে না, কারণ গতকাল কোনো ভিডিও শ্যুট করিনি। তবে এই ভিডিওটা যদি আমি সারাদিন যতটুকু দেখালাম, সন্ধ্যাবেলা বাড়ি এসে অফিস থেকে ফিরে তোমাদের কাছে বসে কিছু বলে ভিডিওটা শেষ করতে পারি, না হলে আগামীকাল একটা দিন রেস্ট। তো চলো চা খেয়ে তারপরে আবার আসছি।
সত্যি ভাতে এখনও ফ্যান ফ্যান রয়েছে, আর এদিকে ভাজাটা পুড়ে গেছে। আর এই যে মাছের ঝোল, এটা রাতে করে রেখেছিলাম, কাঁচকলা আলু আর জিওল মাছ দিয়ে। কালকে বাজার থেকে আসার সময় পাঁচশো গ্রাম জিওল মাছ নিয়ে এসেছিলাম। আর ভাতের ফ্যানটা এখনও ঠিকমতো ঝরেনি, উনুনে বসানো আছে। এই হচ্ছে আমার জীবন, একলা একলা, দেরি হয়ে গেছে, কি আর করব। এই পোড়াই খেতে হবে, ফেলে দিলে আমার হবে না, কোথায় পাবো আবার। চলো এটাই খেয়ে তাড়াহুড়ো করে অফিস বেরোবো। বসলাম, এখন আগে ওষুধ খাবো, তারপর খাবারগুলো কোনো মতে গিলে দৌড়াবো। চলো এখন এই ফ্যানের তলায় ভাতটা ঠান্ডা করে পোড়া ভাজা আর ওই তরকারিটা ঠিক আছে, তরকারিটা কালকে ধীরে সুস্থে রাত্রেবেলা, কালকে বিকেলে সন্ধ্যাবেলা মৌসুমি এসেছিলো, তরকারিটা করেছে আর রুটি করেছিল। ওর মেয়ে রুটি খেতে ভালোবাসে, তাই তিনটে রুটি করেছিল, একটা ওর মেয়ে খেয়েছে, আমি দুটো খেয়েছি। কিছু করার নেই জানো তো, মানে রান্না করে রেখে কেউ যদি ভাত বেড়ে সামনে দুটো দেয় এই সময় খুব ভালো লাগে। ওর নামই আর অত মনে নেই।
বৃষ্টির কথা খুব মনে পড়ে এই সময়, কারণ বৃষ্টি আমি অফিস যাওয়ার আগে রান্না করতাম, কিংবা ও কোনো দিন রান্না করলে ও তাড়াতাড়ি করে ভাতটা বেড়ে আমার সামনে এনে ঠান্ডা করে অনেক সময় মাখাতো। আজকে তোমাদের কাছে একটা সত্যি কথা বলবো, পোড়াগুলো একটু বেছে খেলে ভালো হতো, কিন্তু বাছার টাইম নেই, গালে পড়লে তিতো লাগছে। খাই না, সব রকম খাওয়া অভ্যাস করতে হয় বলো। চলো তাড়াতাড়ি করে খেয়ে অফিস যেতে হবে।
রাস্তায় দাঁড়িয়েছি বাসের জন্য। এই মাত্র আমি গেটে তালা দিতে গিয়ে বাসটা বেরিয়ে গেল। গেটে তালা দিতে না হলে আমি পেতাম। মাঝে মধ্যে এরকম গেটে তালা দেওয়ার জন্য আমি বাসটা পাই না। অ্যাকচুয়ালি আমার ঘড়ির টাইমটা ঠিক নেই, ঠিক করতে হবে। অনেকটা স্লো হয়ে গেছে। ফাস্ট হলে তবু ভালো, এসে দাঁড়িয়ে থাকি। তো দেখি কখন বাস আসে, চলো পরে আবার কথা হচ্ছে।
বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। অফিস থেকে এসে স্নান করে সন্ধ্যা দিয়ে সবে নামলাম। আজকে মঙ্গলবার, মঙ্গলবারে শনি আর মঙ্গলবারে আমি সাধারণত তিনটে হচ্ছে কি বলে কর্পূর আর এই সাত ছটা সাতটা লবঙ্গ দিয়ে এটা আমি ধরাই, আর ধূপকাঠি প্রদীপ তো থাকেই। তো অফিস থেকে যখন বিকেলে আসলাম তখন আসার সময় রুটি নিয়ে এসেছি, পাঁচটা রুটি নিয়ে এসেছি, এখন দুটো খাবো, কারণ আজকে আমি মানে দুপুরে টিফিন করার কোনো স্কোপ পাইনি। কারণ হচ্ছে তোমাদের বলছি, আজকে আমাদের ক্যান্টিনে হয়েছিল দিদি স্বয়ম্বর গোষ্ঠী দিদি, উনি খিচুড়ি করেছিলেন, খুব সুন্দর খিচুড়ি হয়েছিল, সবাই খাচ্ছে আর বলছে এসে। তাই আমি ভাবছি, আমি দিদিকে বললাম, দিদি আমি যদি খেতে আসতে টাইম না পাই তুমি প্যাকিং করে রেখো, আমি বাড়িতে নিয়ে গিয়ে আবার বলে ঠান্ডা হয়ে যাবে গরম করেই খেয়ে নেবো। আমি যখন সাড়ে চারটে আমার মনে পড়লো যে দিদি তো আমার জন্য খিচুড়ি রাখবো, গিয়ে দেখি ক্যান্টিনে তালা। কি আর করবো, সেই চা এক কাপ বিস্কুট খেয়ে কাটালাম, বাড়ি এলাম। বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, স্নান করে সন্ধ্যা দিয়ে। তা দত্তপুলিয়া থেকে আসার সময় রুটি নিয়ে এলাম, পাঁচটা রুটি এনেছি, দুটো রুটি আমি এখন খাবো চা দিয়ে, আর তিনটে রুটি রাতে ওই ভাজা পোড়া আছে, দেখি কি দিয়ে খাই, তরকারিও আছে, যা দিয়ে খাই খাবো। আপাতত তো পেটটা ঠান্ডা করি। আজকে আর চায়ের সঙ্গে বিস্কুট নেবো না।
চিনি ছাড়া চা, চার সঙ্গে রুটি, আমার ভালো লাগে, আমি খাই। রুটিগুলো গরম গরম আছে। আর তিনটে হটপটে রাখলাম, রাতে খাবো। রাত দশটা সাড়ে দশটায় খেয়ে নেবো। যেদিন সন্ধ্যা হয়ে যায় সেদিন আমি রুটি কিনে আনি, আগে করতাম না, কিন্তু এখন আমি পারি না, এখন কষ্ট হয়। রাতে আবার আটা আজকে মাখাও নেই। আর আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছি, এই চাটা খাওয়ার পরে তোমাদের কাছে দেখাবো সেগুলো। চা রুটি খাওয়া হয়ে গেছে, এবার আমি আসার সময় কী কী বাজার করে এনেছি দেখো। টোস্ট বিস্কুট এনেছি চারটে, দুটো অফিসের, তিনটে অফিসের, একটা বাড়ির, বাড়ি আমার আছে। এখন চারটে প্যাকেট এনেছি, তিনটে অফিসে নিয়ে যাবো। আর আমি আর ম্যাডাম চা খাই তো, এই বিস্কুটটা ম্যাডাম খুব পছন্দ করে, উনি আজকে উনি টাকা দিয়েছে, আমি নিয়ে যাই। উনি বললো দিদি একবারে চার প্যাকেট নেবেন, আমি টাকা দিয়ে দিচ্ছি। আমি বলছি না, আপনি তিন প্যাকেটের তিন প্যাকেট দিন। তিন প্যাকেটের দাম উনি দিল, আর বাদ বাকি এক প্যাকেট এক্সট্রা আমি নিয়ে এলাম, আমার বাড়িতে লাগবে। আর কি কিনেছি দাঁড়াও দেখাচ্ছি। আমার বাজারঘাটে এই অফিস থেকে ফেরার পথে এই যে ওখানে দুটো বিস্কুট আর এখানে দুটো বিস্কুট, এই চারটে বিস্কুটের প্যাকেট কিনেছি। আর কিনেছি হচ্ছে, এসির মধ্যে থাকলে না ইয়ে লাগে, গা হাত পা চটচট করে। তা আমি বললাম যে বডি লোশন দিতে, তা বলছে এই গরমের আছে। আমি তো গরমের না, আমি শীতেরই নেবো। তা বলছে এগুলো বারো মাস, এটা হচ্ছে বোরোলিনের, একটার সঙ্গে একটা এখন অফার চলছে, একটার সঙ্গে একটা অফার চলছে, তাই আমাকে তিনশো টাকায় দুটো দিল, যেটা একটার দাম তিনশো টাকা। জানি না ঠকলাম কি, আমি আমি ভেজলিংয়ের মাখি না ল্যাকমি মাখি। হঠাৎ ওরা বোরোলিনটা দেখলাম অফার যখন চলছে, আর বোরোলিন না বোরো প্লাস, বোরো প্লাস তেমনি খারাপ না, বোরো প্লাস আমার থাকেই, এখন বোরোলিনও থাকে। আর একটা বোরোলিন নিলাম রাতের বেলা, আমার বোরোলিন ঠোঁটে মুখে এগুলো নিয়ে শোয়া অভ্যাস। তা বড় বোরোলিনের ডাব্বাটা কোথায় আমার নাতিপুতি এলে সব ওলট পালট, কোথায় খুঁজে পাচ্ছি না। ছোট একটা থাকে আমার ব্যাগের মধ্যে, তা ব্যাগেরটা নামাই আবার ঢুকাই, ওই জন্য এটা ঘরের জন্য নিয়ে এলাম। আর একটা নিলাম লিপ গার্ড, এসির মধ্যে থাকলে পরে বাইরে এলেও ঠোঁটটা কেমন চকচক করে, তাই একটা normal fruit lip balm, fruit lip balm নিলাম।
কোনো কালার না, হোয়াইট কালার মানে নর্মাল কালার। এই হচ্ছে আরেকটা জিনিস তোমাদের দেখাও, যেটা আমাকে একজন গিফট করেছে। বাসে যেতে যাচ্ছিলাম, এক মহিলা আমার পাশে বসেছে। তা বসলে সে তার দিদির বাড়িতে গেছিলো, তা ওকে অনেকগুলো এই এগুলো কি আম জানি না, গাছের আম, কাঁচা আম। তা ব্যাগটা পড়ে গেছে, সেই আম পুরো ছড়িয়ে গেছে। তা আমি কুড়িয়ে টুড়িয়ে দিলাম। তা আমি বলছি এগুলো গাছের আম? বলছে হ্যাঁ। তা আমাকে একটা মানে আমাকে বলছে দিদি আম নেবেন? তা আমি বললাম কি যে হ্যাঁ দাও কাঁচা আম, পাকা না তো? বলছে না। তা একটা চেয়েছি, আমাকে চারটে দিয়েছিল, পাঁচটা দিয়েছিল। আমি আর ওর ব্যাগে ধরছে না বলে আমি দুটো ফিরিয়ে দিয়েছি, তিনটে নিয়ে এলাম। শত্রুতা কবে আবার দেখা হবে তার ঠিক নেই, এতে আবার শত্রুতা কিসের? তা চলো, এই হচ্ছে আমার আজকের অফিস থেকে আসার পথে আমার সংযোগ। তা এই আম তিনটে কালকে অফিসে নিয়ে যাব। আর ছোটো মেয়ের কাকা শ্বশুর বড় মেয়ের জন্য পাটারি দিয়েছে, খেজুরের পাটারি। উনি ওনার দেশের বাড়ি থেকে অর্ডার দিয়ে নিয়ে এসছেন। এবার সেইটা আমার কাছে আছে ফ্রিজে, কালকে নিয়ে যাব। আর মেয়েকে ডাকবো, আগে জিজ্ঞেস করে নেবো, মেয়ে যদি আসতে পারে তবেই এই আম আর গুড় নেবো, নইলে ফ্রিজে থাকবে। খুব তাড়াতাড়ি আমাদের সবার আবার এক জায়গায় দেখা হবে, তখন নিয়ে যাবো, তখন যে যারটা নিয়ে নেবে। তা চলো এখনকার মতো আপাতত রাখছি, আসছি ওই ঘরটায় যাবো, ওই ঘরটায় গিয়ে এইগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিই। আর বিস্কুটের প্যাকেট দুটো আমি এই তিনটে এর মধ্যেই থাকবে, কারণ কালকে অফিসে যাওয়ার সময় নিয়ে যাব। তা চলো এখন আপাতত রাখছি, পরে আবার দেখা হবে। টাটা।
চা রুটি আমার খাওয়া হয়ে গেছে, গেটে তালা দিয়ে এলাম। এবার তালা দিতে গেলাম যখন, তখন আমার খেয়াল ছিল না, একটা অ্যামাজন থেকে একটা ইয়ে এসছে, পার্সেল এসেছে, আমি অর্ডার দিয়েছিলাম। আজকে আমি পেমেন্টও করেছি, স্ক্যানার পাঠিয়েছিল, পেমেন্ট করেছি, কিন্তু আমার মনে নেই। তালা দিতে গেলাম, ও বললো পিসি তোমার বোতলের সেট, এই যে ওকে খুলে, ও আমি বললাম খুলে দেখ কি আছে, ও বুঝতে পারছিল না। তাই এখানে ছটা বোতল আছে, কিন্তু বোতলগুলো আমি দেখে নিয়েছি, কিন্তু এই হচ্ছে বোতলগুলো দেখতে বেশ সুন্দর, কিন্তু মুখটা মুখটা হচ্ছে এই বড় মুখ, এই বড় মুখে জল খেতে গেলে অসুবিধা হয়। আমি লম্বা মুখ মানে ছোট মুখ হলে এবার যার যার বোতল শেষে মুখ লাগিয়ে খেতে পারে। এবার কার কোনটা হবে জানি না, আসুক ওরা, ওদের জন্য কিনেছি, আমার তো আছে, আমার যা আছে আমার চলে যায়। আমি এরকম কিনলে একবারে ছটাই কিনি, ছটার মধ্যে দুটো আছে আর দুটো ছোটো মেয়ের বাড়ি চলে গেছে। একবার আমি জল নিয়ে গেছিলাম, আর একবার ওরা এই গেলবার যাওয়ার সময় আবার ও আবার একটা বোতল রেখে গেছে, সেটা আমি আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই হচ্ছে ছটা বোতলের সেট, কালারগুলো বেশ সুন্দর সুন্দর, দেখো এই যে কালার, এটা একটা পিঙ্ক কালার, এটা তো
পিঙ্ক কালার, আর একটা আছে যে অফ হোয়াইট, কালো না ঠিক, আর একটা আছে এই যে খুব সুন্দর সুন্দর কালার দিয়েছে সত্যি। এই যে একটা ইয়ে কালার দেখালাম তোমাদের নাকি, আর একটা আছে লাল কালার। দেখি কার কোনটা পছন্দ হয় সেইভাবে নেবে। আর এটা এই যে বড় প্লাস যেটা আছে এটা মোটামুটি ই করলাম, খারাপ না, ভালোই, এটা ভালোই, গন্ধটাও খারাপ না, মেখে দেখলাম, হুম ভালোই আছে। চলো একটা মানে ছোটো মেয়ের বাড়িতে ওরা যেটা মাখে না আমার ঠিক পছন্দ হয় না, ওরা অনেক দামি ক্রিম মাখে, আমি একটু কম দামি মাখি, আমার এটাই ভালো লাগে, ওদেরটা থাকে, ওই জন্য আমি দুটো কিনলাম, তো একটা এখানে থাকবে একটা ওখানে থাকবে। ওদের ওখানে আমি যখন যাব তখন এত বয়ে নিয়ে যাওয়া যায় ভালো লাগে না। এবার এবার একটা ব্রাশ একটা কলগেট, আমি আলাদা কলগেটে, ওরা হচ্ছে ডাবরের পেস্ট মাখে, আমি আবার সেন্সোডাইন মাখি। তাই আমি ভাবছি এবার একটা ব্রাশ আর কলগেটও রেখে আসবো। জামা কাপড় ওখানে রাখা আছে, কারণ জামাই বাইরে গেলে আমার ছুটি থাকলেই আমাকে যেতে হয়। হুম তা এই আর এনেছি হচ্ছে তিনটে আয়রন ইয়ে কী বলে আয়রন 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 পাউডার। এই বাথরুমের মগ বালতি পরিষ্কার করতে এটা খুব সুবিধা। আমার বাড়ি যে কাজ করে ওই বলেছে, একটা ছিল ঘরে, ও করে করেছে, ওর খুব ভালো লেগেছে, বলে মাসি এই এনে দেবা। ও বালতি মগগুলো ওই মাজে। এই যে আমরা আমার বাড়িতে আমি এসি নিয়েছি, এসির নিচে বসে ফ্যানের কোনো ঘ্যাঁঘ্যারে আওয়াজ নেই, এসিটা নিয়েছি। এই এসিটা আমি হঠাৎ আমার এখন মনে হলো, আর আজকে গরম পড়েছে, আমি কালকে গিয়ে এসি কিনে নিয়ে এসে লাগিয়ে নিলাম। এভাবে হয় না, এগুলো মানুষকে ভুল বোঝানো। তাই এসি লাগাতে গেলে আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে এসেছে আমি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আমার থেকেও তোমরাও জানো, তবুও একটু একটু আমি বলে দিই যে আমরা যদি এসি কেনার টেন্ডেন্সি থাকে আমাদের, প্রথমে হচ্ছে ফ্ল্যাটে যখন আমি যাব, ফ্ল্যাট ভাড়ায় নিই আর কিনি, আমাকে আমার নামে একটা মিটার নিতে হবে। যে ফ্ল্যাটে কেউ উঠবে তাকে নিজস্ব মিটার নিতে হবে, এবং সেই মিটারে মিটারটা যখন নেবে তখন সেই মিটারে এসির লোড নেবে কি না সেটা কিন্তু ইলেকট্রিক অফিসে পারমিশন আনতে হয়। এসির একটা আলাদা লোড আছে, যেটা আমাদের বাড়িতে নর্মাল ফ্রিজ ট্রিজ ফ্রিজ পাখা ইনভার্টার এরকম যে থাকে, কিন্তু এক্সট্রা যদি আমরা হাই ভোল্টেজের কোনো এসি নিই, সেই এসি যে কোনো এসি নেওয়ার সময় একটা মিটার কারেন্ট অফিসে একটা অ্যাপ্লিকেশন করতে হয়। ওরা বলে লোড, সেই লোডটা নিতে আমাদের পঞ্চায়েতে আমার যেমন তিন হাজার টাকা পড়েছিল, আমি শুনলাম যেটা শহর এলাকায় নাকি পাঁচ হাজার টাকা পড়ে। তা কেউ যদি বলে যে আমার আজকে গরম লাগছে, আমি কালকে এসি নিয়ে এসি নিয়ে নিলাম, একদিনের সিদ্ধান্তে কখনোই হয় না। আর সেটা লাগানোও হয়ে গেল। আর লাগাতে না কোম্পানি ফ্রি সার্ভিস দেয়। তুমি যদি মিষ্টি খেতে তাকে একশো টাকা দাও, যেমন আমার বাড়িতে যারা এসেছিলো আমি মিষ্টি খেতে ওদের সরি দুশো টাকা দিয়ে দিয়েছি, খুশি হয়ে দিয়েছি। দিতে লাগে না, ওরা নিতে চায় না, ওরা সই করতে হয়, কারণ ওরা কোম্পানি থেকে এই সার্ভিস চার্জটা পেয়ে যাবে। এই যে আমি দাঁড়াও, এই যে আমি দু বছর পরে সার্ভিসিং করালাম, প্রথম যেদিন কল দিলাম আমার বাড়িতে মিস্ত্রি এলো, খুলে দেখলো যে ওর ইনপুটটা ইনপুটের যে পার্টসটা সেটা নষ্ট হয়ে গেছে। তখন ও বললো যে আমাকে, আমাদের গ্রামেরই ছেলে, ও বললো যে আন্টি মাসি এটাকে কোম্পানির মিস্ত্রিতেই ই করবো। তা বললো ঠিক আছে, কোম্পানির মিস্ত্রি এলো, ইনপুটের জন্য অ্যাপ্লিকা মানে ইয়ে করা হলো, কোম্পানিতে জানানো হলো। এক সপ্তাহ পরে ইনপুটটা এলো। এবার ওটা লাগানোর পরে ওরা আবার যখন ফিডব্যাক দিচ্ছে তখন দেখে আউটপুটও নষ্ট হয়ে গেছে। এই এক একটা ইনপুট আউটপুটের ও বললো যে সাত হাজার টাকা, সাত থেকে আট হাজার টাকা করে দাম। এই যে ষোলো হাজার আমার এটার ওয়ারেন্টি ছিল পাঁচ বছর, তো পাঁচ বছরের মধ্যে আমার দুটো পার্টস চেঞ্জ হলো, পুরো নূতন দিয়ে দিল। ষোলো হাজার টাকার জিনিস ওরা নূতন দিয়ে দিল। আমার কিন্তু মিস্ত্রি খরচ, সার্ভিসিং চার্জটা, মিস্ত্রি খরচ পাঁচশো টাকা দিতে হলো, মাত্র পাঁচশো টাকা। ওরা লাগালো, খুললো, মানে পাঁচ দিন করে আমার বাড়িতে এসেছে, মাত্র পাঁচশো টাকা একবারই নিয়েছে। যে এটা মাসি, তাও বলছে এটা আমাকে কোম্পানি দেবে, কিন্তু কবে দেবে ঠিক নেই, আবদার করেছে। আমি ঠিক আছে তোকে দিয়ে দেবো তুই যে। তারপরে এই হচ্ছে ব্যাপার। তা আমি ইনস্ট্যান্ট এসি লাগিয়ে নিলাম, আমার গরম লাগছে বলে, আজকে আমার গরম লাগছে, আমি কালকেই এসি লাগিয়ে সব ঠিক করে দিলাম। এটা হয় না, এটা মানুষকে বোকা বানানো। তা যাদের যাদের বাড়িতে এসি আছে তারা তো জানোই যে এসি লাগাতে গেলে প্রথমেই ইলেকট্রিক অফিস থেকে পারমিশন আনতে হয়। তারা লোড চাপিয়ে দেয় মিটারে, মিটারে লোডটা চাপিয়ে দেয়। আর এখনকার প্রত্যেকটা ইয়ে কমপ্লেক্সে, কমপ্লেক্স তো না, ফ্ল্যাটে এসি লাগানোর মতো ওয়ারিং ওদের থাকে। আর যদি পুরনো বাড়ি হয় এসি লাগানোর জন্য ওয়ারিং আলাদা করে নিতে হয়। সেই জন্য ফ্ল্যাটে তবুও নিজস্ব মিটার, আর মিটার কিন্তু একদিনে আসে না, মিটার অ্যাপ্লাই করলে এক সপ্তাহ থেকে পনেরো দিন লাগে। আর এসির পারমিশন ও দিনের দিন হয় না, অফিসের সঙ্গে যোগাযোগ করে তারপর লোড নিয়ে আসতে হয়। তা কেউ যদি বলে যে আমি এসিটা লাগিয়ে নিলাম গরম লাগছে বলে, বাবা দুপুরবেলা গেছে কি গরম ফ্ল্যাটে, আমি পরের দিনই সকালবেলা দুপুরবেলা গিয়ে আবার এসি কিনে এনে একদিন পরেই লাগিয়ে নিলাম। সার্ভিসিং চার্জটা বলছে লাগানোর জন্য ধার করে টাকা দিয়েছি। এগুলো সব গাল গাঁজাখুরি গল্প। যাই হোক, তোমাদের এইটুকু বললাম, কারণ আমি বলেছি যে আমি আমার জীবনের কাহিনী বলবো, কিন্তু মাঝে মাঝে সত্যি কথা তো বলতে একটু ইচ্ছা করে, সত্যি কথা বলতে একটু ইচ্ছা করে। আর সত্যি কথা, সংসার ছাড়াটা সত্যি কষ্টের। কেউ সংসারের জন্য কান্না করছে, সংসার করার জন্য, আবার কেউ দীর্ঘদিনের সংসার জীবন ছেড়ে সুখের খোঁজে একাকিত্ব বেছে নিচ্ছে। তাহলে এর ভেতরে কোনো রহস্য আছে কিনা ভেতরে অবশ্যই সেটা পরে জানা যাবে। আর আমি যদি কোথাও ফ্ল্যাট কিনি কিংবা রেন্টে যাই সেটাও বোঝা যাবে।
সেটাও বোঝা যাবে। তা চলো, এইটুকু আমার বলার ছিল আজকে, তোমাদের জানালাম যে সত্যি কিছু কিছু কথা না বলেও থাকা যায় না। চলো তাহলে আজকে, তা চলো আজকের ভিডিওটি এখানেই রাখলাম। রাতে খাওয়া দাওয়া করবো, সেটা আর আমি দেখাবো না। রাতে কি খাবো এখনও ঠিক নেই। ওই ভাজাটা রয়েছে, তরকারিটা বের করবো না, কারণ তরকারিটা কালকে অফিসে যাওয়ার সময় ওটা গরম করে, আর ভাতও আছে, এটা দিয়ে চলে যাবে। এবার আর রাতের রুটিটা কী দিয়ে খাবো জানি না, একটা কিছু তো করতেই হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আগামীকাল ভিডিও আসবে কিনা আমি জানি না, কারণ আমি খুব ব্যস্ত আছি। এই সেই মোটামুটি অফিসের এত চাপ, এই ডিসিএফটা যদি ফিল আপ হয়ে যায়, এটা মোটামুটি আমাকে বৃহস্পতিবারে জমা দিতে হবে, তারপর থেকে আমি একটু হালকা। তারপরে দুজন রিটায়ারমেন্ট হলেন, তাদের কাগজপত্র জমা দিতে হবে। এ মাসেই, এ মাসে তিরিশ তারিখে রিটায়ারমেন্ট হচ্ছে, আমি এ মাসেই জমা দিই, আমি ডিউ রাখি না, ডিউ রাখি না। আমাদের তিনটে স্লটে রিপোর্ট জমা দিতে হয়। যেটা ফার্স্ট স্লট যাচ্ছে জুন, জুন মাস অবধি আমাদের first slot, July August September হবে সেকেন্ড স্লট, তারপরে হবে থার্ড, তারপরে হবে ফোর্থ। এইভাবে আমাদের চারটে স্লটে এর মধ্যে যারা যারা আসবে রিটায়ারমেন্টের, তারা তাদের কাগজপত্র জমা দিতে হয়। আর আমি ফেলে রাখি না, যে মাসে রিটায়ারমেন্ট হয় সেই মাসের লাস্ট তারিখের আগে আমি জমা দিয়ে দিই। তা চলো এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।